আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পুকুরের মাছ। আজকে ভোরবেলা পুকুর থেকে মাছ মারছে। তো এই যে আমাদের পুকুরে অনেক বড় বড় মাছ হয়েছে, এটা আপনাদের দেখাতে আসলাম। আমাদের পুকুরে তো অনেক মাছ ছিল, সেগুলো আজকে মারছে। এই যে এখানে রুই মাছ, সিলভার কার্প, জাপানি, তারপর গ্লাস কার্প এগুলো আছে। এই যে পুকুরের পাঙ্গাস, চিতল মাছও একটা উঠছে। এই যে চিতল মাছ, পাঙ্গাস মাছ, এই যে মাছগুলো আসলে বড় হয়ে গেছে, অনেক বড়। তারপরে এই যে মাগুর মাছ দেখছেন, এখানে এই যে মাগুর মাছ আছে, বড় ট্যাংরা মাছ আছে এখানে। মাগুর মাছ লাফাচ্ছে। আর আরও মাছ ছিল, ওগুলো হচ্ছে আমাদের রিলেটিভদের দিয়েছে, আমার কাকা ফুপি, তারপর হচ্ছে বড় বউদের বাসায় পাঠানো হলো। নিজেদের পুকুরে এত বড় বড় মাছ হয়েছে, আসলে দেখতেও অনেক ভালো লাগে। আব্বু যখন পুকুরে ভাসা ফিট দিত, আমি যে যে দেখতাম মাছগুলো এসে একেবারে খেতে লাগে, তখন আসলে দেখতেও ভালো লাগতো। পুকুরে এখনো অনেক মাছ আছে, সাময়িকভাবে কিছু মাছ মারা হয়েছে, এগুলো নিজেদের খাওয়া দাওয়ার জন্য আর রিলেটিভদের বাসায় দেবে এই জন্য। এই যে বড় বড় শ্যারল পুঁটি হয়েছে। আমি একেবারে ভোরে উঠছি, ভোরে সাড়ে তিনটার দিকে আমরা উঠছি। আজকে পুকুরে মাছ মারবে, সে মানুষগুলো আসছিল, ওরা তারপর আজান পর পুকুরে মাছ মারা শুরু করছে। যে জাপানি মাছ হয়েছে অনেক বড় জাপানি মাছ। এই যে পাঙ্গাস মাছ, এটা হচ্ছে চিতল মাছ। চিতল মাছ এটা ছোট উঠছে, আরো বড় আছিল। চিতল মাছ আবার আমি খাই না, আমার আপুরা খায়, আম্মু আব্বু এরা খায়। আমি শুধু খাই হচ্ছে রুই মাছ, বাটা মাছ, এগুলো সব খাই। যে পাঙ্গাস মাছগুলো অনেক বড়, এই যে চেতানো যাচ্ছে না হাত দিয়ে।
আর এটা হচ্ছে গ্লাস কার্প, এটা তো ধরা তো ওইভাবে যায় না। হুম, এই তো মাছ আসলে অনেক ভারী, ওজন আছে অনেক,
মেশিন কোথায় গেল?
মাছের ওজন আছে অনেক। এই যে আরেকটা,
না,
এই যে আরেকটা বড় মাছ
মাছ মনে হচ্ছে নাকি
দেখি,
এরকম করে কি লেখা বুঝতে পারছি না তো।
যে আমাদের মাছের গায়ে কিছু একটা লেখা মনে হচ্ছে।
হুম,
হ্যাঁ,
তো আসলে লেখা এরকম
কি লেখা বোঝা যাচ্ছে?
বুঝতে পারছি না।
যে মাছের গায়ে কিছু একটা লেখা, এটা বোঝা যাচ্ছে, কিন্তু স্পষ্ট ওইভাবে ধরা যাচ্ছে না কি লেখা আছে মাছের গায়ে।
সেটা যাবে
গেল ওরা, কি করবো
গেলে যাও, কি করবো এখন, আস্তে আস্তে কোটা লাগবে।
আহ, আজকের লাইভটা এখানেই শেষ করছি। এখন হচ্ছে মাছ কাটা হবে।
মাছগুলো খালি আঁশগুলো তুলে ফেলা দাও। এই এলিশ না, আমার হাতের সমস্যা, তাছাড়া তো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি দিয়ে
আল্লাহ হাফেজ।
চাকু টাকু
তা ভালো হলো।
হাতের একশো বার তরকারির হাতের মধ্যে তো।
হাঁটা যেতে পারে না আমার।